বলে দিতে চাই, আপনারা পারবেন না। যদি আমরা ছাত্র দল, আমরা জিয়া সাইবার ফোর্স একবার যদি মাঠে নেমে, তাহলে পালাবার পথ পাবেন। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমরা জিয়া সাইবার ফোর্সের আনন্দ মিছিলে খুবই আমরা আনন্দিত। আমরা দেখতে পাচ্ছি গুপ্ত সংগঠনের কিছু নেতা কর্মীবৃন্দ, গুপ্ত সংগঠনের কিছু নেতা কর্মী আমাদের সম্পর্কে বিভিন্ন দুর্নাম গুজব উঠাচ্ছে। আমি বলে দিতে চাই, আপনারা 17 বছর আমাদের ব্যানারের পিছনে রাজনীতি করেছেন, ব্যানার বানানোর ক্ষমতা হয়নি আপনার, এখন আমাদের সাথে নেমোহারামি করছেন। বলে দিতে চাই, আপনারা পারবেন না। যদি আমরা ছাত্র দল, আমরা জিয়া সাইবার ফোর্স একবার যদি মাঠে নেমে, তাহলে পালাবার পথ পাবেন। ছাত্র দলের সাথে যে লেগেছে, সেই নিঃশেষ হয়ে গেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন এরশাদ পতনের পূর্বে, শুধু আমার সাথে শুধু ছাত্র দলই থাকুক, আর কেউ লাগবে না এরশাদ পতনের সময়। সেই ছাত্রদল লাগাতার করে এরশাদ পতন হয়েছে। এই জুলাই গণ অভ্যুত্থানে শিবিরের কিছু নেতা বলে ছাত্রদলের কোনো অবদান নেই, কিন্তু বলে দিতে চাই, ছাত্রদল না ছাড়া এই জুলাই অভ্যুত্থান কোনো সম্ভব নয়। আমাদের অবদান কেউ ভুলার মতো নয়, আমাদের অবদান কেউ ভুলার মতো নয়। আর যদি আমাদের সম্পর্কে কেউ যদি অশ্লীল কথাবার্তা বলে, আমি বলে দিতে চাই, আমি বলে দিতে চাই, আপনারা সতর্ক হয়ে যান। আমরা মাঠে করে নামি নাই, আমরা নম্র ভদ্র, এর কারণে আমরা কঠোর নই, আমরা কঠোর নই। যদি আর আমাদের সঙ্গে একটা কথা বলেন, আমরা আমাদের আসল রূপ দেখাবো। বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, জিয়া সাইবার ফোর্স জিন্দাবাদ, জিয়া রহমান রহিম, ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন। উপস্থিত আজকের এই পথসভায় জিয়া সাইবার ফোর্সের আনন্দ মিছিলে উপস্থিত আছেন জিয়া সাইবার ফোর্সের সংগ্রামী সভাপতি সহ সাধারণ সম্পাদক, আরও উপস্থিত আছেন উক্ত কমিটির নেতৃবৃন্দ। আমার পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। জিয়া সাইবার ফোর্সের কাজ হলো অনলাইনে কাজ, অনলাইনে কাজ করা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটা দুর্বলতা হলো অনলাইনে আমাদের কেউ নেই। অনলাইনে যে কেউ আমাদেরকে বলে যায়, কিন্তু আমরা কিছু করতে পারি না। যদি প্রত্যেকে যদি সোশ্যাল মিডিয়ায় সচ্ছল হয়ে যায়, তাহলে কেউ আমাকে বলতে পারবে না। উনি বলেছিলেন যে আমরা সবাই সোশ্যাল মিডিয়ায় টুইট করতে হবে, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সোশ্যাল মিডিয়ায় সচ্ছলতা কম। এর জন্য আমাদের জিয়া সাইবার ফোর্সের প্রতিটা কর্মীকে আমরা সোশ্যাল মিডিয়া আমরা সচল থাকতে হবে।